হ্যাঁ রে ননি, এত তাড়াতাড়ি ডাকলি কেন?
তোর সাথে আমার কোনো কথা নাই।
কেন রে ননি, আমি আবার কি করলাম?
এটা কোনো আসার সময় হলো? তোর জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছি বলতো?
শ্রাবণ মাস চলছে কি না, কাজের অনেক চাপ।
তুই তোর কাজ নিয়েই থাক, আমার বাড়ি থেকে আমার জন্য ছেলে দেখছে। তুই তো আমার বাড়ি গিয়ে আমার বাপের সঙ্গে কথা বলতে পারলি না।
আমাকে আর কিছুদিন সময় দে।
ঠিক আছে, তুই আর কিছুদিন সময় নে, এর মাঝে যদি কিছু হয়ে যায় তাহলে আমার দোষ নাই।
ছাগলনি বাপ, কোথায় চললে?
এই যে কাজ করে ঘর চললাম।
তোমার সাথে তো আমার কিছু কথা ছিল।
কি কথা বলেন?
তা ননির বয়সটা তো অনেকই হলো, আমার হাতে একটা ভালো সম্বন্ধ আছে, আমি কি নিয়ে যাব আপনার বাড়ি?
আপনি কথাটা মন্দ বলেননি তো। তাহলে এক কাজ করুন, সামনের সপ্তাহ মঙ্গলবার করে আমার বাড়ি আসুন।
তাহলে আমি আজকে যাই, সামনের সপ্তাহে ছেলেকে নিয়ে আপনার বাড়িতে দেখা হচ্ছে।
ঠিক আছে, আপনি আসুন তাহলে।
আসুন কর্তাবাবু আসুন। কই গো ননির বাপ, বাইরে এসো।
কে এলেন? ও আপনারা?
সেই দিন আপনাকে বললাম না, তাই শ্যামলবাবু আর তার পরিবারকে নিয়ে এসেছি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আসুন আসুন, এই যে বসুন, এখানে বসুন বসুন।
যান তাহলে ননিকে ডেকে নিয়ে আসুন।
কই রে মা ননি, আয় বাইরে। আয় মা আয় আয়।
আয় মা আয়, বস বস বস। ছেলের সাথে আমাদের মেয়েকে ভালোই মানিয়েছে, তাই তো?
হ্যাঁ, ভালোই মানিয়েছে।
তাহলে কি সম্বন্ধটা পাকা করে ফেলবো?
হ্যাঁ ফেলুন।
হাগো ননির বাপ, এতে আপনার কি মতামত?
এতে কোনো আমার আপত্তি নাই।
আজ তাহলে আমরা আসি।
বানা বানা বানা।
চলো রে।
কেন তুই জানিস না?
কই, আমি তো কিছু জানি না।
ননির তো বিয়ে ঠিক হয়ে গেল।
হ্যাঁ, এ তুই কি বলছিস?
হ্যাঁ রে, ওই পারে শ্যামল ঘোষ আছে, শ্যামল ঘোষের ছেলের সাথে ননির বিয়ে ঠিক হয়ে গেল।
ননি, এ আমি কি শুনছি, তোমার বলে বিয়ে ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, তুমি যা শুনেছো ঠিকই শুনেছো।
তাহলে কি আমাদের ভালোবাসাটা মিথ্যে?
ও তোমার থেকে ভালো, তোমার থেকে বেশি সুখে রাখবে।
আ এ তুমি কি বলছো?
হ্যাঁ, তুমি ঠিক শুনেছো। এবার আমি উঠি।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। সরতে দিনর সাଙ୍ଗ ହେବା କାଜେ ପାଜଲ ନେଇ ରେଲୁ, ସର୍ତେ ଦିନର ସାଙ୍ଗ ହେବା କାଜେ ଗାଜଲ ନେଇ ରେଲୁ, ବଇଞ୍ଜାରୁନି ମାର ପାକେ ଯାଇ ନିୟମ କରି ରେଲୁ, ଗଲା ଗଲା ଯାକ ତୋର ହେଲି ବୋଲି କେତେ କଥା କହି ରେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି আসলা বেলে কেନ୍ତା ପାଶରି ଦେଲୁ ରେ ନନି ছি ছি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু, গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেନ୍ତା ପାଶରି ଦେଲୁ ରେ ନନି ছি ছি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।